তো বন্ধুরা, কেমন আছেন সবাই? bodybuilder Rocky চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কলকাতা তারকেশ্বর মন্দির। আপনারা অবশ্যই চেনেন বা নামটা শুনেছেন তারকেশ্বর মন্দির। আপনারা হয়তো কেউ যাননি, তো যদি আপনারা তারকেশ্বর মন্দির যেতে চান বা ইচ্ছা, তো আমার ভিডিওটা পুরো দেখবেন। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা কীভাবে পুজো দেবেন বা কোথায় গিয়ে কি করতে হবে, আমি সব দেখিয়েছি। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা অবশ্যই হেডফোন লাগিয়ে দেখবেন। তো আপনারা দেখছেন এটাকে বলে শেওড়াফুলি ঘাট। তো যদি আপনারা ট্রেনে আসেন তাহলে ব্যারাকপুর স্টেশন, হ্যাঁ অবশ্যই নামটা মনে রাখবেন, ব্যারাকপুর স্টেশন। এখানে নেমে অটো করে 15 টাকা ভাড়া দিয়ে শেওড়াফুলির ঘাটে আপনারা আসবেন এবং এখান থেকে শেওড়াফুলি ঘাট থেকে আপনারা 15 টাকা না 6 টাকা করে লাগবে, আপনাদের পার হেড 6 টাকা করে লাগবে। 6 টাকা দিয়ে আপনারা গঙ্গার ওপারে যাবেন। আর আপনাদের একটা কথা বল, যদি আপনারা গঙ্গার জল ভরতে চান তাহলে এখানে অবশ্যই এখান থেকে গঙ্গার জলটা ভরে নেবেন, ঠিক আছে? তো চলুন আপনারা দেখুন আমি কিভাবে যাচ্ছি।
বন্ধুরা আপনারা দেখছেন এখানে সবাই নামছে, তো আপনিও নামবেন, ঠিক আছে। এখান থেকে আপনি বাইরে গিয়ে স্টেশনটা 5 মিনিট লাগবে, আপনি পায়ে হেঁটে গলির মধ্যে থেকে যাবেন, ওটা শেওড়াফুলি স্টেশন। তো ওখান থেকে আপনি তারকেশ্বর সোজা রাস্তা পেয়ে যাবেন, ঠিক আছে। ট্রেন ধরে সোজা আপনাকে তারকেশ্বর যেতে হবে এবং ওখানে তারকেশ্বর গিয়ে স্টেশনে নেমে স্টেশন থেকে আপনি পায়ে হেঁটে আপনাকে 3 থেকে 4 মিনিট লাগবে। এবার আপনি একটা কথা মনে রাখবেন, স্টেশন থেকে নেমেই ওখানে অনেক মানে কি বলে দালালরা আছে, তো সেই দালালগুলো আপনার থেকে পয়সা নেওয়ার চেষ্টা করবে। তো আপনারা অবশ্যই ওখান থেকে বেশি দূর না, 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা দেখতে পারবেন সামনেই মন্দিরটা আছে, ঠিক আছে। তো চলুন আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন আমি স্টেশন থেকে নেমে আমি হেঁটে হেঁটে আসছি এবং এইটা হচ্ছে, এটাকে বলে রাজবাড়ি। এই আপনার রাজবাড়ি দিয়ে এখানে ছোট ছোট দোকান আছে, রাজবাড়ি দিয়ে আপনার ডান দিকে হেঁটে চলে যাবেন, একদম কাছে আছে, ঠিক আছে, একদম কাছে। তো আপনারা ডান দিকে চলে যাবেন, গিয়ে কাউকে কিছু বলবেন না, আপনারা সামনে যাবেন, গিয়ে দেখতে পাবেন যে সামনেই একটা ছোটোখাটো দুধ পুকুর আছে। ওখানে আপনারা ভালো করে স্নান করে নিয়ে এবং আপনারা যারা যারা জামা প্যান্ট ছাড়বেন, জুতো ছাড়বেন, ওখানে ছোটো ঘর পাওয়া যায়, 30 টাকা 40 টাকা নেয়। তো আপনারা ওখানে ভালো করে স্নান করে আস্তে আস্তে গিয়ে পুজো দেবেন। এবং আপনাদের একটা কথা বলে দিচ্ছি, ওখানে যে পুরোহিতরা থাকে তারা টাকা বেশি চায়, আপনি অত টেনশান নেবেন না, আপনারা আগে ভাগে চলে যাবেন, গিয়ে আরামসে গিয়ে ওখানে জুতো খুলে 30 থেকে 40 টাকা নেবে এবং ভালো করে পুজো দিয়ে আপনারা আরামসে বেরিয়ে আসবেন। তো বন্ধুরা আগে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে পুজো দেব এবং সব কিছু আপনাদের দেখাবো। তো আপনারা আমার ভিডিওটা অবশ্যই পুরো অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কী করে পুজো দিতে হয়। চলুন আপনাদের দেখাচ্ছি, আপনারা ফলো করুন আমি কি কি করছি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সামনে এটাকে দুধ পুকুর বলে। তো আপনারা হয়তো নাম শুনেছেন। তো এটা দুধ পুকুর, আগে ছোট ছিল, এখন প্রচুর বড় করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। আপনারা গিয়ে ভালো করে স্নান করে, আর এইটা মন্দির, ঠিক আছে, মন্দিরের গেট এটা।
এই গেটের সামনে পুরোহিতরা দাঁড়িয়ে থাকে, তো আপনারা এদের থেকে বাঁচবেন, কেননা যদি এরা আপনাদের কাউকে ধরে তো অবশ্যই টাকা অনেক বেশি বেশি চায়। আর যদিও আপনারা এদের থেকে পুজো করান তো আপনারা আগে কথা বলে নেবেন যে কত কি লাগবে, ঠিক আছে? না হলে আপনারা অবশ্যই ঠকে যাবেন। আর যে দোকানগুলোতে আপনারা জুতো রাখবেন, সব জামা প্যান্ট রাখবেন, আগে অবশ্যই আপনারা জেনে নেবেন যে কত টাকা লাগবে, ঠিক আছে? না হলে আপনারা অবশ্যই ঠকবেন। তো চলুন আগে দেখতে থাকুন আমার ভিডিওটা। তো বন্ধুরা, এটা সেই ভোলে বাবার ছোট্ট ঘরটা, এখানে ঢুকে আপনাকে পুজো দিতে হবে। তো সবাই বলুন হর হর মহাদেব, হর হর মহাদেব। হর হর মহাদেব। আমি আমার ফ্রেন্ডদেরকে বলবো আপনারা অবশ্যই তারকেশ্বর আসবেন এবং অবশ্যই পুজো দিন। এখানে অনেক অনেক জাগ্রত ঠাকুর আছে, তো আপনাদের যা মনোকামনা অবশ্যই পূর্ণ হবে। এবার যখন পুজো দিয়ে বেরোবেন আপনারা দেখতে পারবেন রাস্তার চারিধারিয়ে অনেক অনেক ছোটো ছোটো দোকান আছে, আপনাদের যা কেনাকাটার যা খাওয়ার খাবেন, ঠিক আছে। আর এখানে নিরামিষ খাবার পাওয়া যায়, এখানে কোনো মাছ মাংসর কোনো দোকানই নেই, এখানে যা যা দোকান আছে সব নিরামিষ খাবার। তো আপনারা অবশ্যই এখানে খাওয়া দাওয়া করবেন, শপিং করবেন এবং ভালো করে সুন্দর করে ঘুরবেন। তো ফ্রেন্ডস, আমি bodybuilder Rocky, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আমার bodybuilder Rocky চ্যানেল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার আশেপাশের যে ফ্রেন্ডরা আছে শেয়ার করবেন এবং আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। এবং আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও দেখতে ভালো লাগে। আমি আপনাদের সেই ধরনের ভিডিও করে করে অবশ্যই দেখাবো। Thank you so much. আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা সুখে এবং শান্তিতে জীবন কাটান, এটাই আমার শুভকামনা রইল আপনাদের। এবং দেখতে থাকুন আমার bodybuilder Rocky চ্যানেল। আমার একটা শর্ট চ্যানেলও আছে, আপনারা অবশ্যই সার্চ করে দেখবেন bodybuilder Rocky চ্যানেল।
Thank you so much friend. আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আর দেখতে থাকুন bodybuilder Rocky channel. Thank you, tata, bye bye.